আমাদের এটা 10 বছর হলো, 10 বছরের একটা সেরা সেরা আমরা আবার নতুন করে উপহার পেলাম। প্রত্যেক বছরই পাই, কিন্তু এবারের পাওয়াটা একটা অন্য রকমের অনুভূতি। এটাই সবচেয়ে আমাদের বিশেষ পাওনা যে জঙ্গলমহলের মতো জায়গা, ফুলকুসমা একটা ছোট্ট বাজার, আজকে এই পুজোর মাধ্যমে আমরা গত 10 বছর যেভাবে প্রত্যেকটা বছর নতুন নতুন পুজোর, যেটা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আমরা উপহার দিই। আমরা জেলাবাসী হিসাবে বাঁকুড়ার যে ডোকরা শিল্প সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো বাঁকুড়াতে আরও অনেক শিল্প আছে, যেমন কাঁসা পিতল আছে, তাঁতের গামছা আছে, বিষ্ণুপুরের বালুচুরি আছে, তো বিভিন্ন রকমের শিল্প আছে, তার মধ্যে ডোকরা একটা অন্যতম। সেটাই আমরা বাঁকুড়া জেলাবাসী হিসাবে এই শিল্পটাকে এবারে এই থিমের মাধ্যমে তুলে ধরেছি।
লালবাবা রাইস সিএন শারদ সম্মান, যে পূর্ব বর্ধমান জেলার সেরা বারোয়ারির তকমা একেবারে ৭৫তম বর্ষে এই আলমগঞ্জ বারোয়ারি তারা জিতে নিয়েছে। তাদের থিম মায়াজাল। একবার গোটা মণ্ডপটা, একবার গোটা বাংলার দর্শকদের দেখাই। ক্যামেরা পার্সন শুভময় দাস এই মুহূর্তে গোটা বাংলার দর্শক যারা এই মুহূর্তে সন্ধেবেলায় ক্যালকাটা নিউজের পর্দায় চোখ রেখেছেন, Calcutta News ইউটিউব পেজে চোখ রেখেছেন, ফেসবুক লাইভে চোখ রেখেছেন, তারা প্রত্যেকে এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছে একেবারে শহর কলকাতা নয়, একেবারে শহর বর্ধমান, গোটা পূর্ব বর্ধমান জেলার গর্বই আলমগঞ্জ বারোয়ারির পুজো ৭৫তম বর্ষ। তারা এই ৭৫তম বর্ষে তাদের থিম মায়াজালকে তুলে ধরেছে এবং সেই থিম লালবাবা রাইস সিএন শারদোৎসব, যে শারদ সম্মান ২০২৫-এর শিরোপা কিন্তু একেবারে সেরা বারোয়ারির শিরোপা জিতে নিয়েছে। এই মুহূর্তে তুলে দিচ্ছি একেবারে সিএন এর তরফ থেকে ট্রফি, জয়ন্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে তুলে দিচ্ছে একেবারে বর্ষিয়ান কর্মকর্তার হাতে। একেবারে আমরা সেই মাহেন্দ্রক্ষণ লালবাবা রাইসের তরফ থেকে আরও একটি ট্রফি কিন্তু আমরা তুলে দেবো। সহেলিকে অনুরোধ করছি, আমাদের এই সহকর্মী সহেলি কিন্তু আরও একটি ট্রফি, সেই ট্রফি তুলে দিচ্ছে একেবারে সকল সদস্য সদস্যদের হাতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই একেবারে শিরোপা আমরা তুলে দিলাম। আলমগঞ্জ বারোয়ারির যে কর্মকর্তা রয়েছেন তাদের প্রত্যেকের হাতে ৭৫তম বছর আলমগঞ্জ বারোয়ারির ৭৫তম বর্ষ এবং হাতে জেলার সেরা যে শিরোপা, গোটা পূর্ব বর্ধমান জেলা তার সেরা আলমগঞ্জ বারোয়ারি। একটা কাজের পর তৃপ্তিটা কতটা লাগে?
তৃপ্তি বলতে আমরা তো সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করে বসে থাকি। আর আপনাদের মতো এই বিভিন্ন চ্যানেল এসে যখন এরকম ধরনের সেরা শিরোপাটা দেয়, তখন উৎসাহ আমাদের আরও বেড়ে যায় যে সামনের বছর আরও কত সুন্দর করতে পারবো।
এই মায়াজাল, এই থিম, মানুষ কি বলছে? মানুষ যখন আসে
না, মানুষের তো আশা, মানুষের ঢল, এই যে আসে মানুষ, এদিকে দেখি তো আমরা উৎসাহিত হই। প্রতি বছর আরও কী করে উন্নত করব এবং আরও সুন্দর করে কী করে তুলব, এবং যত দর্শনার্থী আসবে তাদেরকে যেভাবেই হোক আমাদের সাধ্যমতো দেখার মতো সুযোগ করে দেওয়া।
সেই শিরোপা নিয়ে তারা কিন্তু উচ্ছ্বাস করছেন। সেই ছবিটা আমরা সরাসরি দেখাচ্ছি একেবারে পূর্ব বর্ধমান জেলার সেরা। আমরা দেখতে পাচ্ছি যে লালবাবা রাইসের তরফ থেকে যে সম্মান এবং একই সঙ্গে ক্যালকাটা নিউজের তরফ থেকে লালবাবা রাইস সিএন শারদ সম্মান।
আলমগঞ্জ বারোয়ারি hip hip, Alamganj Barowari hip hip, CN channel hip hip, CN channel hip hip.
দাসের সঙ্গে রাজা সাহা, Calcutta News, পূর্ব বর্ধমান।